আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
এই শীতে সব থেকে ডিমান্ডিং একটা প্রোডাক্টের সাথে আপনাদের ফার্স্টেই পরিচয় করে দিই চলুন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টকে রয়েছে মাল্টি ফাংশনাল ক্লিনিং পলিশ। এটার মাধ্যমে কিন্তু যাদের বাসায় সাদা জুতা আছে, যারা সাদা জুতা ইউজ করে অথবা কালো জুতা ইউজ করে, চলাচলের সময় ধুলা পড়ে নোংরা হয়ে যায়, ইনস্ট্যান্ট যদি ক্লিন করতে চান তাহলে কিন্তু এই শু পলিশটা আপনাকে অনেক বেশি হেল্প করবে, অনেক বেশি কার্যকারী। কারণ এই শীতকালে কিন্তু খুবই ডিমান্ডিং হচ্ছে এই পলিশটা। ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে কিন্তু মানুষ এই শু পলিশটি নিয়ে বিজনেস করছে। এটা কিন্তু সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড পণ্য, একমাত্র আমাদের কাছেই পেয়ে যাবেন একশো পার্সেন্ট অথেন্টিক চায়না ইম্পোর্টেড পণ্য শু পলিশটি। এটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ইনটেক করাই আছে, চারদিক থেকে কিন্তু ইনটেক করা আছে। চায়না পণ্য যেহেতু এ কারণে কিন্তু ইনটেক করা আছে। এখানে দেখতে পাচ্ছেন চায়না কিন্তু লেখাও আছে। আমাদের স্টকে কিন্তু এই প্রোডাক্টটা হিউজ পরিমাণে আছে। অলরেডি কিন্তু শীত আসার শুরুতেই কিন্তু আমাদের স্টকে অলরেডি একবার স্টক আউট হয়ে গেছে। আমরা কিন্তু আবার স্টক ইন করে ফেলেছি। আপনি যদি চান এই শীতকালে একটা ডিমান্ডিং প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে, শুজ কোনো আইটেম নিয়ে বিজনেস করতে, তাহলে কিন্তু আপনি চাইলে শু পলিশটি নিয়ে বিজনেস করতে পারেন। শুজের এই ক্লিনিং আইটেম ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও একটি প্রোডাক্ট আছে শুজ রিলেটেড। এখানে দেখতে পাচ্ছেন শু স্প্রে। এই শু স্প্রের মাধ্যমে কিন্তু মোজার দুর্গন্ধ ইনস্ট্যান্টলি কিন্তু রিমুভ করা যায়। খুব সুন্দর একটা স্মেল পাবেন এই স্প্রেটা করার মাধ্যমে। এই শীতকালে কিন্তু এই সমস্যা সবার ঘরে কিন্তু কম বেশি চলছে। আপনি যদি চান কোনো শুজ আইটেম নিয়ে কাজ করতে, ডিমান্ডিং কোনো আইটেম নিয়ে কাজ করতে, তাহলে আমার হাতে দেখতে পাচ্ছেন দুই হাতে কিন্তু দুইটা শুজ আইটেম আছে। একটা হচ্ছে ক্লিনিং আইটেম আর একটা হচ্ছে কিন্তু স্প্রে। এটা কিন্তু মোজার দুর্গন্ধ ইনস্ট্যান্টলি দূর করে ফেলবে। আপনি যদি চান এই আইটেমগুলো আমাদের কাছ থেকে হোলসেলে নিতে, পাইকারি মূল্যে নিতে, তাহলে কিন্তু আমাদের সাথে সরাসরি দ্রুত যোগাযোগ করতে হবে। শুধু কিন্তু এই দুইটা প্রোডাক্ট না, আমার পিছে অসংখ্য দেখতে পাচ্ছেন, সবই কিন্তু ক্লিনিং আইটেম। এখানে ফার্স্টেই দেখাবো, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য প্রোডাক্ট কিন্তু সাজানো আছে ফিশিং লিকুইড। এই ফিশিং লিকুইডের মাধ্যমে কিন্তু মাছ আকর্ষিত হয়ে ছিপের কাছে চলে আসে, খুব সহজেই কিন্তু মাছ ধরা যায়। আপনি যদি চান এই ধরনের ফিশিং লিকুইড নিয়ে কাজ করতে, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আপনি এটা হোলসেল নিতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য আছে কিন্তু আমাদের ফিশিং লিকুইড। তার নিচে চলে যাব, আর একটি প্রোডাক্ট আছে ফেব্রিক ক্লিনিং আইটেম। এই ফেব্রিক ক্লিনিং এর মাধ্যমে আপনি গাড়ির যে কোনো ফিক্সিং কাপড়, চেয়ারের ফিক্সিং কাপড় সব কিন্তু নতুনের মতো একটা গ্লেজি লুক দিতে পারছেন। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে রয়েছে। তো আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারছেন। খুবই কম বাজেটে আপনারা যদি চান, খুবই কম বাজেটের মধ্যে যদি কোনো বিজনেস দাঁড় করাতে চান, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে ছোট ছোট আইটেম নিয়ে আপনি বিজনেস করতে পারেন। তার নিচে চলে যাবো, আমি এই কথা বলেছি একটু আগে, এই যে শু স্প্রে। দেখুন আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে শু স্প্রে আছে। এটা কিন্তু ব্যাকটেরিয়াও দূর করে ফেলে, শুধু কিন্তু মোজার গন্ধ দূর হবে এমনটা না, এটা কিন্তু ব্যাকটেরিয়াও রিমুভ করবে। তাই কিন্তু প্রত্যেকেই চায় এরকম একটা আইটেম তার বাসায় থাকুক, সে যেন দৈনন্দিন কাজে ইউজ করতে পারে। তাই আপনি যদি চান এই আইটেম নিয়ে বিজনেস করবেন, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। তার পাশাপাশি এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা রান্নাঘরের ক্লিনিং আইটেম নিয়ে কথা বলবো।
এটা হচ্ছে kitchen cleaner, kitchen foam cleaner. কেননা এটার মাধ্যমে কিন্তু অ্যাডজাস্টেবল ফ্যান থেকে শুরু করে চিমনি পর্যন্ত ক্লিন করা যায়। এটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু ফোম স্প্রে, হ্যাঁ স্প্রে করলেই কিন্তু ফোম টাইপের একটা জিনিস বের হবে, যেটার মাধ্যমে খুব সহজে আপনি মুছতে পারবেন। আর এটা ইনস্ট্যান্ট কিন্তু ক্লিন করে ফেলবে। আর এটা কিন্তু কিচেনে সবারই কম বেশি অনেক বেশি প্রয়োজন হয়। আর এটা খুবই ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে যদি আপনি একটু রিসার্চ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই প্রোডাক্টটা সবার আগে দেখতে পাবেন। তাই আপনি যদি চান এই প্রোডাক্টটা হোলসেলে আপনি নিয়ে বিজনেস করবেন, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনি হোলসেলে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু চায়না একটা কিচেন ক্লিনার আছে, চায়না কিচেন ক্লিনার দেখতে পাচ্ছেন। উপরেও কিন্তু কিচেন ক্লিনার একটু আগে আমি দেখিয়েছি, এটাও কিন্তু কিচেন ক্লিনারই, কিন্তু একটু ডিফারেন্ট কোম্পানির। এটাও কিন্তু চায়না দেখতে পাচ্ছেন, ইনটেক করা আছে, চায়না লেখা আছে। এটা আমাদের স্টকে হিউজ পরিমাণেই আছে, আপনি চাইলে এটা নিয়েও বিজনেস করতে পারেন। কিচেন ক্লিনারের মধ্যে আরও একটা আইটেম হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা কিন্তু ক্লিন মাস্টার ব্র্যান্ডের, এটার ব্র্যান্ডই কিন্তু ক্লিন মাস্টার। এটাও খুব সহজে কিন্তু আপনার রান্নাঘরকে নতুনের মতো উজ্জ্বল করে ফেলে, নতুনের মতো ঝকঝকে করে ফেলে। এটার মাধ্যমে কিন্তু অ্যাডজাস্টেবল ফ্যান থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পিকচার দেওয়া আছে, সিন, বেসিনের সিন কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন করে, তারপরে চুলার উপরে তেল কাজটা ভাব দূর করে। এটাও কিন্তু china product. আপনি যদি চান আপনার কিচেনটাকে নতুন রাখতে, তাহলে কিন্তু এই প্রোডাক্টটা আপনি নিজের জন্য নিতে পারেন, অথবা চাইলে কিন্তু আপনি বিজনেসের জন্য এটা ব্যবহার করতে পারেন। আমাদের কাছ থেকে কিন্তু এই সকল পণ্য সবাই কম বেশি পাইকারিতে নিয়ে বিজনেস করে। তাই আপনি যদি চান একজন সফল উদ্যোক্তা হতে, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই ক্লিনিং আইটেমগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। তারপরে চলে যাব, দেখতে পাচ্ছেন বাবল ক্লিনার। এই বাবল ক্লিনারটা বলার আগে আগে আমি বলবো, দেখুন আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। এই বাবল ক্লিনারটা কিন্তু অল পারপাসে ইউজ করা যায়। যেমন আপনি কিন্তু এটা মেঝেতেও ইউজ করতে পারবেন, অ্যাডজাস্টেবল ফ্যানে ইউজ করতে পারবেন, জানালার গ্রিলে তেল কাজটা পড়তে পড়তে হার্ড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, উঠছে না, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনি স্প্রে গান ফ্রি পাবেন। খুব সহজে কিন্তু স্প্রের মাধ্যমে খুব সহজে ইজিলি ভাবে কিন্তু উঠিয়ে ফেলতে পারছেন। এটা আমাদের স্টকে দেখুন হিউজ পরিমাণে আছে আইটেমটা। এটাও কিন্তু অনেকেই নিয়ে বিজনেস করছে। আপনি যদি চান আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। বাবল ক্লিনারের পাশাপাশি নিচে দেখতে পাচ্ছেন আমাদের কিচেন ক্লিনার আছে। এটাও কিন্তু আমাদের কিচেন ক্লিনারই আইটেম, কিন্তু এটা কিন্তু ডিফারেন্ট একটা কোম্পানির। হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারিয়েন্টের কিছু আমাদের প্রোডাক্ট আছে, নাম একই হলেও কাজও কিন্তু একই, কিন্তু ডিফারেন্ট কোম্পানি, কিন্তু সবই কিন্তু চায়না। দেখতে পাচ্ছেন চায়না অলরেডি কিন্তু লেখাই আছে। আপনি চাইলে কিন্তু কিচেন ক্লিনারগুলো নিয়েও বিজনেস করতে পারেন আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে। তারপরে চলে যাব টাইলস ক্লিনারে। এই টাইলস ক্লিনারটা কিন্তু সবার বাসায় কম বেশি প্রয়োজন হয়। মেঝের টাইলসকে সবাই নতুন করতে চায়। তাই আপনি যদি চান আপনার টাইলসটাকে ক্লিন করতে, আপনি যদি চান কোনো ক্লিনিং আইটেম নিয়ে কাজ করতে, টাইলসের কোনো ক্লিনিং আইটেম নিয়ে কাজ করতে, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে টাইলস ক্লিনারটা নিয়ে আপনি বিজনেস করতে পারছেন। এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সম্পূর্ণ হোলসেলে। আমাদের স্টকে কিন্তু এই প্রোডাক্টটা হিউজ আছে। তারপরে চলে যাব আমাদের নিচে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন এখানে আছে ম্যাজিক কার ড্যাশবোর্ড পলিশ। এটার মাধ্যমে কিন্তু কারের ড্যাশবোর্ড খুব সুন্দরভাবে পলিশ করা যায়। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে আছে ভেটবার্গ, এই ভেটবার্গের মাধ্যমে কিন্তু সকল ধরনের পোকামাকড় মারা যায়, ঘরে ছাড় পোকা থেকে শুরু করে তেলা পোকা সবকিছু কিন্তু মারা যায় ইনস্ট্যান্টলি। আপনি কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো নিয়েও বিজনেস করতে পারছেন। তারপরে চলে যাবো, এই উপরে দেখতে পাচ্ছেন ড্রেন অ্যান্ড সিঙ্ক ক্লিনার আছে। এই ড্রেন অ্যান্ড সিঙ্ক ক্লিনারের মাধ্যমে কিন্তু বাসার পাশে ড্রেন থেকে শুরু করে কিচেনের সিন পর্যন্ত ক্লিন করা যায়। সিন অনেক সময় পানি আটকে যায়, পানি কিন্তু নর্মালি স্বাভাবিকভাবে ফ্লোতে চলে না, সেই ক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করলে ইনস্ট্যান্ট কিন্তু ময়লাগুলো ভ্যানিশ হয়ে পাইপটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আপনি যদি চান এই কিচেনের আইটেমের মধ্যে কোনো একটা ক্লিনিং আইটেম নিয়ে কাজ করতে, তাহলে কিন্তু আপনি এই ড্রেন অ্যান্ড সিঙ্ক ক্লিনারটা নিয়ে বিজনেস করতে পারছেন। দেখুন এটাও কিন্তু আমাদের কাছে আপনি হোলসেলে পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি এই যে আরেকটা প্রোডাক্ট আছে, দেখুন ম্যাজিকের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে কুকার ক্লিনার। এটাও কিন্তু ম্যাজিকের মধ্যেই কাজ করে, এটা কিন্তু অনেক ওয়েটি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু খুবই ম্যাজিকের মতো কাজ করবে। এরকম দেখতে পাচ্ছেন পিকচারের মতো একটা ইনস্ট্যান্ট ঝকঝকে লুক দিবে হাঁড়ি পাতিলে। এটা কিন্তু হাঁড়ি পাতিল সুন্দরভাবে ক্লিন করে ফেলে ইনস্ট্যান্টলি। এই প্রোডাক্টগুলো কিন্তু china product, আমাদের কাছ থেকে কিন্তু এটাও হোলসেলে পেয়ে যাচ্ছেন। দেখুন আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে আছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টকে নতুন দুইটা জেল অ্যাভেলেবেল হয়েছে, একটা স্ট্রবেরি ফ্লেভার আর একটা কিন্তু ব্ল্যাকবেরি ফ্লেভারের। এটা কিন্তু একশো এম এল আছে, আপনি চাইলে কিন্তু এটা নিয়েও নতুনভাবে বিজনেস শুরু করতে পারেন। এটাও কিন্তু অনেক ডিমান্ডিং প্রোডাক্ট বর্তমান সময়ে। দুইটা ফ্লেভারের কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, আমাদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে আছে। নেক্সটে চলে যাব, দেখতে পাচ্ছেন আমাদের এখানে আছে বি ওয়াক্স ফার্নিচার পলিশ। এটাও কিন্তু কম বেশি সবাই আমরা চিনি। ফার্নিচার পলিশের মাধ্যমে কিন্তু ফার্নিচারকে নতুনের মতো একটা গ্লেজি লুক দেওয়া যায়। আপনি যদি চান এই বি ওয়াক্সটা হোলসেলে নিয়ে একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট বি ওয়াক্সটা হোলসেলে নিয়ে বিজনেস করবেন, তাহলে কিন্তু শুধুমাত্র আমাদের কাছ থেকে আপনি একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। দেখতে পাচ্ছেন আমাদের স্টকে কিন্তু এর প্রোডাক্টটাও হিউজ পরিমাণে আছে। তারপরে চলে যাবো, আমাদের কাছে নতুন স্টকে এসেছিল আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল কারণ অনেক বেশি ডিমান্ডিং ছিল এই প্রোডাক্টটা, কাস্টমারের ডিমান্ড অনেক বেশি ছিল। এটা হচ্ছে ফার্নিচার ক্লিনার। ফার্নিচার কিন্তু অনেকের পুরাতন হয়ে যায়, তখন কিন্তু ফার্নিচারটা ক্লিন করার প্রয়োজন হয়। আপনি কিন্তু ইনস্ট্যান্ট এই ফার্নিচার ক্লিনারটা দিয়ে ফার্নিচারকে ক্লিন করে ফেলতে পারছেন। আপনি চাইলে কিন্তু এই ফার্নিচার ক্লিনারটা নিয়েও বিজনেস করতে পারেন আমাদের কাছ থেকে, এটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনি হোলসেলে পেয়ে যাচ্ছেন। এ পাশে চলে যাব, দেখতে পাচ্ছেন এখানে কিছু আইটেম আছে, এটার মাধ্যমে কিন্তু তেলাপোকা মারা যায়, ছোট বড় চায়না তেলাপোকা সব মারা যায়। এটা তো কুইক ক্যাচ, এটাও সিমিলার, এটা দিয়ে কিন্তু তেলাপোকা খুব সহজেই মারা যায়, ছোট বড় সব চায়না তেলাপোকা কিন্তু ইনস্ট্যান্ট মারা যাবে। আপনি চাইলে এই আইটেম নিয়েও বিজনেস করতে পারেন। দেখুন এটাও কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণেই আছে। তারপরে চলে যাবে একটা অয়েল আইটেমে, বারাকা ন্যাচারাল অয়েল। এটা দিয়ে কিন্তু পায়ের ব্যথা, গিটে ব্যথা, হাড়ে ব্যথা, বাত ব্যথা, শীতের ব্যথা, এমনকি বয়স্কজনিত ব্যথা সব কিন্তু রিমুভ হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে প্যাকেজিং করা আছে। চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনি হোলসেলে নিতে পারবেন। আর এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি গ্যারান্টি সহকারে পাবেন। এই প্রোডাক্টটা কিন্তু একশো পার্সেন্ট কাজ করবে। হ্যাঁ, এই একটাই প্রোডাক্ট যেটা আমাদের কাছ থেকে আপনি গ্যারান্টি সহকারে পাবেন, এটাও আমাদের কাছে হোলসেলেই পাবেন। এটাও কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণেই আছে। তারপর নিচে চলে যাবো, এখানে দেখতে পাচ্ছেন আছে magic fabric spot out combo pack. এর মধ্যে কিন্তু চারটা প্রোডাক্ট আছে, চারটা মিলিয়ে কিন্তু একটা কম্বো করা হয়েছে। একটা দিয়ে কিন্তু তেলের দাগ ওঠে, আরেকটা দিয়ে কলমের দাগ ওঠে, আরেকটা দিয়ে কিন্তু ময়লা আবর্জনা ওঠে।
আপনি যদি চান এই একটা কম্বো নিয়েও কিন্তু বিজনেস করতে পারেন, একটা কম্বোই কিন্তু আপনি চালাতে পারেন, কারণ দৈনন্দিন জীবনে কিন্তু প্রয়োজন হয় এই ধরনের কম্বো। তার পাশাপাশি চলে যাব আরেকটা প্রোডাক্ট আছে কার রিস্টোর। এই প্রোডাক্টটা তো না বললেই নয়, এটা কিন্তু আপনার পুরোনো গাড়িকে নতুন করে ফেলবে, গাড়ির ড্যাশবোর্ডকে একদম নতুনের মতো একটা গ্লেজি লুক আনবে। চাইলে কিন্তু আপনি এই কার রিস্টোরটা নিয়ে বিজনেস করতে পারেন, কার রিস্টোর বলতে পারেন অথবা প্লাস্টিক রিস্টোর বলতে পারেন। পাশাপাশি কিন্তু আমাদের আরও একটি নতুন আইটেম ছিল, এটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিনকে সেট আপ করতে হেল্প করে, হ্যাঁ পায়া বলে যেটাকে, ওয়াশিং মেশিনের পায়ে কিন্তু দাঁড়াতে হেল্প করে। দেখতে পাচ্ছেন চারটা পায়া আছে, এটাও কিন্তু ইউনিক একটা প্রোডাক্ট। সচরাচর কিন্তু আপনি কোথাও এই প্রোডাক্টটা হোলসেলে পাবেন না, এটা কিন্তু আমাদের কাছে আপনি হোলসেলে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু দেখুন আরও প্রোডাক্ট আছে, আমি চলে যাব এখানে হেলথ আইটেমের মধ্যে কিছু। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন অ্যান্টি অয়েল, এটা কিন্তু আপনাকে পেটের থেকে চর্বি রিমুভ করতে হেল্প করবে। জিঞ্জার অয়েল, এটাও কিন্তু সিমিলারই, এটাও কিন্তু পেটের চর্বি অল্প দিনে, খুবই অল্প দিনের মধ্যে কমিয়ে ফেলবে। আপনি যদি চান এই ধরনের হেলথ আইটেম নিয়েও আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবেন, এটা হোলসেলে পেয়ে যাবেন। দেখুন আমাদের স্টকে এই প্রোডাক্টটা অসংখ্য আছে। তার পাশাপাশি দেখুন এখানে আছে আঁচিল রিমুভার। এই প্রোডাক্টটা অনেক বেশি কাজ করে, ইনস্ট্যান্টই কাজ করে, আঁচিল থেকে শুরু করে সবকিছু কিন্তু খুব সহজে রিমুভ করে ফেলবে। আর দীর্ঘদিনের জন্মগত আঁচিলও কিন্তু রিমুভ করা যায় এই ছোট্ট একটা প্রোডাক্টের মাধ্যমে। দেখতে হয়তো মনে হচ্ছে খুবই ছোট, বাট কাজটা কিন্তু খুবই ইনস্ট্যান্ট হয়, অনেক বেশি পাওয়ারফুল। আপনি চাইলে এই আইটেমটা নিয়ে বিজনেস করতে পারেন। আমরা যখন সেল করি পাঁচশো থেকে এক হাজার পিস কিন্তু অনায়াসে সেল করতে পারি। তা আপনি যদি চান হোলসেলে নিয়ে বিজনেস করবেন, তাহলে কিন্তু এই প্রোডাক্ট আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে হোলসেলে। তার পাশাপাশি চলে যাবো একটা বেবি আইটেমে যাই। বেবি আইটেম আমার হাতে দেখতে পাচ্ছেন একটি baby commode seater. Baby commode সিটারটা কিন্তু কম বেশি প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার হয়, বাচ্চা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে কম বেশি আছে, তাই না? তো সেই ক্ষেত্রে আপনি যদি চান বেবি কোনো হিট আইটেম নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু বেবি আইটেম নিয়ে কাজ করতে পারেন। এটা কিন্তু বেবি কমোড সিটার, বেবিদের কমোটে বসতে সাহায্য করে। আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম ফেব্রিকের পাচ্ছেন, ফোমটা কিন্তু খুবই প্রিমিয়াম, প্লাস্টিকটাও কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, যার কারণে বেবি যখন বসবে কোনো প্রবলেম হবে না। একজন হেলদি বেবিও কিন্তু বসতে পারবে, কারণ আমাদের লেন্থটা কিন্তু অনেকটা বড়, বাজারের তুলনায় কিন্তু অনেক বড়। তার কারণে এর জন্যই কিন্তু আমাদের এটা স্পেশাল বাজারের তুলনায় যে আমাদের লেন্থটা বড় হবে। আমাদের কাছে এটারও অনেক ডিফারেন্ট কালার আছে, স্কাই কালার আছে, পিঙ্ক কালার আছে, হোয়াইট কালার আছে। আমাদের কাছ থেকে আপনি এটাও কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন রাউটার স্ট্যান্ড, এটা কিন্তু টু লেয়ারের রাউটার স্ট্যান্ড। হ্যাঁ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির ফ্লাওয়ার ডিজাইন করা আছে, ফ্লাওয়ার শেপের, এটা খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে। এর সাথে কিন্তু আপনি স্ক্রু পেয়ে যাচ্ছেন সেটআপের জন্য। আপনি চাইলে কিন্তু রাউটার স্ট্যান্ডটা আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে একটা কোয়ান্টিটি নিয়ে বিজনেস করতে পারেন। দীর্ঘদিন ফার্নিচার ব্যবহার করতে করতে ফার্নিচারে একটা দাগ পড়ে যায়, একটা ময়লা আস্তরণ পড়ে যায়, সেটা ওঠানোর জন্য কিন্তু চলে এসেছে আমাদের ফার্নিচার ক্লিনার। এই ফার্নিচার ক্লিনারের মাধ্যমে কিন্তু ইনস্ট্যান্ট আপনার ফার্নিচারের উপর থেকে ওই ময়লা ভাবটা উঠে যাবে, দাগটা কিন্তু উঠে যাবে। তা আপনি যদি চান এই ফার্নিচার ক্লিনারটা নিয়ে বিজনেস করতে, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে আপনি হোলসেলে পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই শীতে একটা স্টকে চলে এসেছে, একটা ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট স্টকে চলে এসেছে, সেটা হচ্ছে হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভসটা কিন্তু এই শীতে প্রত্যেকটা বাসায় অনেক বেশি প্রয়োজন, কারণ ঠান্ডা পানিতে হাত দিতে আমরা কিন্তু কেউই চাই না। আপনি যদি চান এই শীতের কোনো একটা হিট আইটেম নিয়ে কাজ করতে, তাহলে কিন্তু এই গ্লাভস নিয়ে কাজ করতে পারেন। এই হ্যান্ড গ্লাভস কিন্তু অনেক বেশি হেল্প করে, স্পেশালি যারা কিচেনে কাজ করে বা যারা এই শীতকালে পানি ধরতে চায় না তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি হেল্প করে, বা যাদের বাসায় কোনো পোষা প্রাণী আছে তাদের কিন্তু এটা অনেক বেশি প্রয়োজন হয়। খুব সহজে কিন্তু এটা সুন্দরভাবে হাতে ফিট করে হাতে কমফোর্টলিভাবে কিন্তু প্রাণীর গায়ে হাত দিতে পারে। এমনকি আলু থেকে শুরু করে যত ধরনের তরকারি আছে সবগুলো কাটতে গেলে হাতে দাগ হয়ে যায়, এটা পরলে কিন্তু নখও সুরক্ষিত থাকে, হাত কেটে যাওয়ার ভয় থাকে না। গরম জিনিসও কিন্তু খালি হাতে ধরা যাবে এই হ্যান্ড গ্লাভসটা পরিধান করে থাকলে। আপনি যদি চান এই হ্যান্ড গ্লাভসটা নিয়ে বিজনেস করবেন, আমাদের কাছ থেকে দেখুন হিউজ কোয়ান্টিটি নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। এটা কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, গ্রিন কালার আছে, স্কাই কালার আছে, এমনকি পিঙ্ক কালারও কিন্তু আছে। তা আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই আইটেমটা নিয়েও বিজনেস করতে পারবেন। আর রাউটার স্ট্যান্ড তো আমি একটু আগেই দেখিয়েছি, এগুলো কিন্তু সব টু লেয়ারের রাউটার স্ট্যান্ড, চাইলে কিন্তু আপনি এগুলো নিয়েও বিজনেস করতে পারেন। তারপরে একটু উপরে চলে যাব, দেখতে পাচ্ছেন এখানে আছে L E D light, L E D mushroom light. এই এলইডি মাশরুম লাইটটা কিন্তু শোপিস প্লাস ডিম লাইট দুটা ব্যাকআপ দিচ্ছে। শোপিস কিভাবে ব্যাকআপ দিচ্ছে দেখুন, এখানে সুন্দর একটা ফ্লাওয়ার শেপে ফুলদানি টাইপের আছে, এটা কিন্তু আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করছে। আবার এলইডি লাইট কিভাবে হচ্ছে, ডিম লাইটের একটা ব্যাকআপ পাবেন, কেন ওটা কিন্তু সেন্সর, আপনার রুমে অন্ধকার হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু একটা একটা সুন্দর আলোর ব্যাকআপ দিবে। আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখুন আমাদের স্টকে কিন্তু এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে। তার পাশাপাশি চলে যাবো ডিজিটাল তাসবি। এটার মাধ্যমে কিন্তু বয়োজ্যেষ্ঠরা খুব সুন্দরভাবে ইবাদত করতে পারে। চাইলে কিন্তু এই ধরনের একটা ইসলামিক কোন প্রোডাক্ট নিয়ে আপনি কাজ বিজনেস করতে পারবেন। এটা আমাদের স্টকে হিউজ পরিমাণ আছে, সারা বছরই কিন্তু প্রোডাক্টটা ডিমান্ডিংই থাকে। আপনি চাইলে এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারবেন। তো দেখুন পাশাপাশি কিন্তু আরেকটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু অনেক ডিমান্ডিং। এটা কিন্তু ওয়াশিং মেশিন ট্যাবলেট। এটা খুব সহজ একটা ক্লিনিং ট্যাবলেট হিসেবে ইউজ করতে পারবেন। ওয়াশিং মেশিনে কিন্তু জামা কাপড় দেওয়ার পর কিন্তু এই ট্যাবলেটটা দিলে খুব সুন্দরভাবে জামা কাপড়টা ওয়াশ হয়ে বের হবে। আপনি চাইলে এই প্রোডাক্ট নিয়েও আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখুন স্টকে কিন্তু হিউজ আছে। তারপরে চলে যাব মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এলইডি লাইট। কারেন্ট গেলে বা কোথাও বেরোলে অন্ধকারে রাতের আধারে বেরোলে কিন্তু এই এলইডি লাইটটা অনেক বেশি ইম্পর্টেন্ট প্রত্যেকের জন্য। এটা কিন্তু জুম আউট জুম ইন করা সম্ভব হয়। দেখুন লাইটটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম ভাবে ডিজাইন করা আছে। হ্যাঁ, এই দেখুন লাইটটা কিন্তু প্রিমিয়াম ভাবে ডিজাইন করা আছে, চারদিকে কিন্তু ফোকাস পড়বে। এটার মাধ্যমে কিন্তু এই যে জুম ইন আর জুম আউট করা যায়, দেখতে পাচ্ছেন এই যে দেখুন জুম ইন জুম আউট করা যাচ্ছে। এই এলইডি লাইটটা নিয়েও যদি আপনি বিজনেস করতে চান, আপনি চাইলে আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। এই প্রোডাক্টটা অসংখ্য রয়েছে আমাদের স্টকে। হ্যাঁ, এর উপরে দেখতে পাচ্ছেন আরো প্রোডাক্ট আছে। এখানে আছে একটা সুন্দর ব্রাশ, হেয়ার ব্রাশ। এই হেয়ার ব্রাশটা কিন্তু বর্তমানে অনেক বেশি চলছে, কারণ প্রত্যেকটা বাসায় কিন্তু এই হেয়ার ব্রাশটা প্রয়োজন হয়। এই হেয়ার ব্রাশটা কিন্তু অনেকটা প্রিমিয়াম কোয়ালিটির, দেখুন সুন্দরভাবে ব্রাশগুলো কিন্তু অনেক প্রিমিয়াম ফিনিশিং। এটাও দেখুন খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। আপনি চাইলে কিন্তু এই হেয়ার ব্রাশগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এটা কিন্তু প্রত্যেকেই নিত্যদিনে ইউজ করে থাকে। চাইলে কিন্তু আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। দেখুন আমাদের স্টকে কিন্তু এই প্রোডাক্ট হিউজ পরিমাণেই আছে।
তার পাশাপাশি একটা ক্লিনিং আইটেমে যাব। এই দেখতে পাচ্ছেন কিবোর্ড ক্লিনার। এই কিবোর্ড ক্লিনারের মাধ্যমে কিন্তু খুব ইজিলি ভাবে আপনার ল্যাপটপের কিবোর্ডটা ক্লিন করতে পারবেন। এটা কিন্তু seven in one. Seven in one বলতে কি বোঝানো হয়েছে, এর মধ্যে কিন্তু ষাটটা আইটেম পেয়ে যাচ্ছেন। একটা প্রোডাক্টে কিন্তু ষাটটা আইটেম পেয়ে যাচ্ছেন। দেখুন খুবই প্রিমিয়াম ভাবে মেক করা আছে। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির চায়না পণ্যগুলো নিয়ে কিন্তু হোলসেলে নিয়ে বিজনেস করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে একটা সেফটি প্রোডাক্ট, এটা হচ্ছে ইলেকট্রিক শক গান। এটার মাধ্যমে কিন্তু একজন মানুষকে তিরিশ হাজার ভোল্ট শক দেওয়া যায়। এই প্রোডাক্টটা কিন্তু সেফটির জন্য ইউজ করা হয়। আপনি চাইলে এটা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। দেখুন এটা আমাদের স্টক কিন্তু আরো বেশি ছিল, সব কিন্তু সেল হয়ে যাচ্ছে, কারণ এই ধরনের ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু স্টকে থাকে না। স্টক ইন হয় আবার স্টক আউট হয়, এভাবেই চলতে থাকে। চাইলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। আরেকটি প্রোডাক্ট আমার হাতে দেখতে পাচ্ছি, ইনস্ট্যান্ট পেইন রিলিফের একটা প্রোডাক্ট। ইনস্ট্যান্ট পেইন রিলিফের ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটা অনেক বেশি হেল্প করে। তাই যদি চান ইনস্ট্যান্ট কোনো পেইনের কোনো রিলেটেড কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারছেন। আপনারা যদি কোনো লাইট নিয়ে বিজনেস করতে চান তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটগুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। খুবই প্রিমিয়াম লুকের গেজেট আইটেমের মধ্যে এই লাইটগুলো কিন্তু বেস্ট। দেখুন ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, একটা অ্যাডাপ্টার পাচ্ছেন, এটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনি হোলসেলে নিয়ে বিজনেস করতে পারছেন। আমাদের কাছে যেমন দেখতে পাচ্ছেন প্লাস্টিক কাটিং, এটার মাধ্যমে কিন্তু অনেক বেশি কার্যকরী, এটার মাধ্যমে অনেক বেশি কাজ করা যায়। ফার্স্টলি আপনি চাইলে এটাও আমাদের কাছে হোলসেল নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আছে কার ওয়াশ স্প্রে, এটার মাধ্যমে কিন্তু কারকে সুন্দরভাবে ওয়াশ করা যায়, স্প্রেবল, এটা আমাদের স্টকে হিউজ আছে। তারপরে চলে যাবো একটা এক্সারসাইজ আইটেমে। এটার মাধ্যমে কিন্তু আপনার হ্যান্ডে আপনি সুন্দর এক্সারসাইজ করতে পারবেন। খুব সুন্দর একটা হ্যান্ড ম্যাসাজার, এটার মাধ্যমে কিন্তু খুব সহজে হাতকে এইভাবে এক্সারসাইজ করা যায়। আপনি যদি চান এই ধরনের আইটেম নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তাই আমাদের কাছ থেকে যদি আপনি প্রোডাক্টগুলো নিতে চান তাহলে আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করতে হবে। হ্যাঁ, নিচে চলে যাবো একটা প্রোডাক্টে, এটাও কিন্তু অনেক বেশি ডিমান্ডিং একটা product, vintage T nine professional trimmer. এই ট্রিমারটা কিন্তু অনেক বেশি ডিমান্ডিং ছিল এক সময়, এখনও কিন্তু চলতেছে ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে। আপনি যদি চান এই ট্রিমার নিয়ে বিজনেস করবেন তাহলে কিন্তু আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট অথেন্টিক চায়না ট্রিমারটি পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি না করে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন আর এই ট্রিমারগুলো পারচেস করে বিজনেসটি শুরু করুন। আমার হাতে দেখতে পাচ্ছেন স্যাফরন গোট মিল্ক সোপ, এটা কিন্তু আমাদের হ্যান্ডমেড একটা সোপ, খুবই ভাইরাল একটা সোপ। এটার মাধ্যমে কিন্তু ফেসের সকল দাগ রিমুভ হয়ে যায়, মেস্তা দূর হয়ে যায়, ফেস কিন্তু অনেক সুন্দর একটা গ্লো করে। আপনি চাইলে কিন্তু এই হ্যান্ডমেড সোপটা নিয়েও বিজনেস করতে পারেন। আমাদের স্টকে কিন্তু এই প্রোডাক্ট হিউজ পরিমাণে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন কম্প্রেশন নি সাপোর্ট, এটা কিন্তু নতুন এসেছে আমাদের স্টকে। এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি কার্যকরী একটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাঁটুর ব্যথা, গোড়ালি ব্যথা, এমনকি রক্ত সঞ্চালনটা স্বাভাবিক করতে হেল্প করে। এটা কিন্তু ডাবল বেল্টের খুবই প্রিমিয়াম ফেব্রিকের করা আছে। কালার কম্বিনেশন কিন্তু আমাদের কাছে তিনটা পেয়ে যাবেন, lemon colour, orange colour and black colour. এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম, দেখুন প্যাকেজিংটাই কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে। এটা কিন্তু আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে স্টক পাবেন, হিউজ মানে কিন্তু হিউজ।
দেখতে পাচ্ছেন অসংখ্য স্টকে আছে এই প্রোডাক্টটা আমাদের কাছে। তারপরে চলে যাব মাসাজার। এই মিনি মাসাজার গানটা কিন্তু বর্তমানে অনেক বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা সেট আছে, খুবই প্রিমিয়াম ভাবে অ্যারেঞ্জ করা আছে সেটটা দেখতে পাচ্ছেন। এটা আমাদের কাছ থেকে আপনি হোলসেলে পেয়ে যাবেন, সম্পূর্ণ স্টিল বডির তৈরি। আমার হাতে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির অ্যাপেল শেপের মাসাজার। এটার মাধ্যমে কিন্তু মানুষ খুবই কমফোর্ট একটা ফিল করে। দেখতে পাচ্ছেন ঘাড়ে, পেটে, সবখানে কিন্তু কোমরে, পায়ে সবখানে কিন্তু সুন্দর একটা কমফোর্ট ফিল করে, এক্সারসাইজ হয়। এখানে দেখতে কিন্তু অ্যাপেল শেপের আছে, ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম। আপনি চাইলে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো ডিফারেন্ট ডিফারেন্ট গেজেট আইটেম আছে। দেখতে পাচ্ছেন মিনি সুইং মেশিন, ঘরে বসে কিন্তু এখন সেলাই করতে পারবেন খুব ইজিলি ভাবে। এই মেশিনটা কিন্তু অনেক বেশি হেল্প করে প্রত্যেকটা ফ্যামিলিতে। আপনি চাইলে কিন্তু এই মিনি সুইং মেশিনটা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিয়ে বিজনেস করতে পারছেন। তার পাশাপাশি চলে যাব, আমাদের এখানে আছে স্প্রেয়েবল অয়েল বোতল। এটাও কিন্তু প্রত্যেকটা কিচেনের জন্য অনেক বেশি প্রয়োজন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাচের বডি আছে এটা, আর খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটা কিন্তু প্রত্যেকটা কিচেনে প্রয়োজন হয়। তা আপনি চাইলে কিন্তু এই স্প্রেয়েবল পোর্টেবল অয়েল বোতলটা নিয়ে বিজনেস করতে পারেন। এখানে চলে যাব, এখানে আছে multi functional cleaning black heads remover. এই ডিভাইসটা কিন্তু অসংখ্য আছে আমাদের কাছে, কারণ এই প্রোডাক্টটা অসংখ্য আছে, কারণ একটাই, এই মাল্টি ফাংশনাল ক্লিনিং ডিভাইসটা কিন্তু অনেক বেশি কাজ করে, এই জন্য কিন্তু আমাদের স্টকে থাকা অবস্থায় স্টক আউট হয়ে যায়। আপনি চাইলে কিন্তু এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে নিয়ে বিজনেস করতে পারবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন আছে গাওয়া অ্যারাবিয়ান কফি। এটার মাধ্যমে কিন্তু খুব সহজে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি কার্যকারী। আমাদের স্টকে কিন্তু বর্তমানে অনেক বেশি চাপ আসতেছে, তার কারণ এটা কিন্তু স্টকে থাকা আসার সাথে সাথে কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে। চাইলে কিন্তু আপনি কফিটা নিয়ে বিজনেস করতে পারেন। তারপরে চলে যাবে, এখানে আছে chest belt, posture perfect chest belt. এটার মাধ্যমে কিন্তু পিঠে ব্যথা রিলিফ হয়ে যায়, এমনকি যারা কুঁজো হয়ে বসে থাকে তাদের পিঠটাকে কিন্তু স্টিল করতে সাহায্য করে, মেরুদণ্ড সোজা করতে হেল্প করে। এই প্রোডাক্টটাও ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এখানে দেখুন অসংখ্য আছে। তারপরে আছে প্লান্টার এক্স ওয়ার্প, পায়ের গোড়ালি ব্যথা থেকে শুরু করে যারা স্পোর্টসম্যান আছে তাদের যত ধরনের ব্যথা থাকে পায়ে, তারা কিন্তু এটা ব্যবহার করলে ইনস্ট্যান্ট রেজাল্ট পাচ্ছে। দেখুন এখানে পিকচারের মাধ্যমে কিন্তু দেখানোই আছে কিভাবে ইউজ করতে হবে। এটাও আপনি আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। তারপর নিচে চলে যাবে, এখানে আছে দেখতে পাচ্ছেন ড্রয়ার অর্গানাইজার। এখানে দেখতে পাচ্ছেন ছয় পিসের ড্রয়ার অর্গানাইজার। এটার মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে ড্রয়ারের মধ্যে খুব সুন্দর করে পাট পাট করে জিনিস রাখতে পারবেন। এটা কিন্তু ঘরের সৌন্দর্য বাড়াবে, এমনকি হেল্প হবে। চাইলে কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনি পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আছে মসকিটো কিলার। এই মসকিটো কিলারের মাধ্যমে কিন্তু মশা নিধন করতে হেল্প করে। আপনি চাইলে কিন্তু এই ডিভাইসটা নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে পারবেন। ইউএসবি ভোর্টেক্স মসকিটো কিলার আমাদের কাছে কিন্তু স্টকে হিউজ পরিমাণেই আছে। তারপরে চলে যাব sharpener, three stage knife sharpener. এই শার্পনারটা কিন্তু আপনার ছুরি, কাঁচি, বটি সবকিছু খুব সুন্দরভাবে ধার করে ফেলে। আপনি যদি চান এইরকম একটা আইটেম নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু আমাদের কাছ থেকে এটা নিয়ে বিজনেস করতে পারছেন। এটা আমাদের স্টকে হিউজ পরিমাণ আছে।
চলুন দেখা যাক একটু লেডিস আইটেমে যাই। লেডিস আইটেম দেখতে পাচ্ছেন হেয়ার স্ট্রেটনার। এই হেয়ার স্ট্রেটনার মাধ্যমে কিন্তু ইনস্ট্যান্ট হেয়ারটাকে স্ট্রেট করে বাইরে যাওয়া যায়। এটাও লেডিসের জন্য অনেক বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট। দেখুন আমাদের স্টকে কিন্তু এই প্রোডাক্টটা মাত্র চার পিস আছে, কেননা এটা কিন্তু স্টক আউট হয়ে যায় বারবারই। আপনি চাইলে এটা নিয়ে বিজনেস করতে পারেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন স্মার্ট সেন্সর আছে, ক্যারেক্টার আছে, এটার মাধ্যমে কিন্তু মেরুদণ্ড সোজা করা যায়। স্পেশালি লেডিস এটা ইউজ করে, কিন্তু ম্যান ওম্যান দুজনে কিন্তু ইউজ করতে পারবে। এই প্রোডাক্টটা কিন্তু বর্তমানে অনেক বেশি ডিমান্ডিং। আমাদের স্টকে কিন্তু এটাও দেখতে পাচ্ছেন হিউজ আছে, আপনি চাইলে পাইকারি নিতে পারবেন। আরেকটা আছে দেখতে পাচ্ছেন শোপিস টাইপের, এটা কিন্তু ক্যাম্পেনিং ল্যাম্প। এই ল্যাম্প কিন্তু আপনার রুমের সৌন্দর্য বাড়াচ্ছে, প্লাস কিন্তু একটা আলোর ব্যাকআপ দিচ্ছে। চাইলে কিন্তু আপনি এই প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারেন। এটা কিন্তু আমাদের স্টকে নতুন এসেছে, হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। তারপরে চলে যায় আমাদের মোস্ট ভাইরাল একটা আইটেম শীতের ভ্যাকিউম ফ্লাক্স। এক পিসই আছে, কেননা এটা কিন্তু আজকে স্টক আউট হয়ে গিয়েছে। আমার হাতে দেখতে পাচ্ছেন ডিজিটাল থেরাপি মেশিন। এই মেশিনটা কিন্তু বর্তমানে ডিজিটাল হওয়ায় আরও বেশি ডিমান্ডিং একটা প্রোডাক্ট হয়ে উঠেছে। আপনি চাইলে কিন্তু এই ডিজিটাল থেরাপি মেশিন দিয়ে বিজনেস করতে পারেন। বর্তমানে মার্কেট প্লেসে এই ডিজিটাল থেরাপি মেশিনের ডিমান্ড কিন্তু হিউজ। চাইলে কিন্তু আপনি এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টকে হিউজ পরিমাণে electric blood pressure monitor machine আছে। এটা কিন্তু বর্তমানে আপডেট করা হয়েছে, হ্যাঁ, প্রেশার মাপা মেশিনটা কিন্তু আপডেট হয়েছে। সিস্টল ডায়াস্টল দুইটাই চাপই কিন্তু দেখা যাবে ডিজিটাল স্ক্রিনে। এটা খুব সহজে ইউজ করা যায়। এটা টোটাল ভ্যারিয়েশন কিন্তু লেখা আছে এখানে, কিভাবে ইউজ করতে হবে সবকিছু লেখা আছে। খুব সফট একটা ফেব্রিকের, এখানে কিন্তু বেল্ট থাকছে এটার সাথে। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের স্টকে হিউজ আছে। যে কোনো তরুণ বেকার নতুন উদ্যোক্তা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে ফার্মাসিতে সাপ্লাই করে বিজনেস করতে পারেন। তাই আমাদের কাছ থেকে হোলসেল নিতে হলে দ্রুত যোগাযোগ করুন। এখানে দেখতে পাচ্ছেন ইএমএস বডি ম্যাসাজার আছে, মিনি ম্যাসাজার। এটা কিন্তু অনেকে প্রজাপতি শেপের ম্যাসাজার বলে। দেখতে পাচ্ছেন প্রজাপতি ভাইবের কিন্তু করা আছে, ডিজাইনটা খুবই প্রিমিয়াম ভাবে করা আছে। এই ম্যাসাজারটা কিন্তু বর্তমানে অনেক বেশি ডিমান্ডিং। কিছুদিন আগেও কিন্তু এটা মার্কেট আউট ছিল, কোথাও পাওয়া যাচ্ছিল না। এই প্রজাপতি ম্যাসাজার কিন্তু একটা প্যাকেটে দুই পিস করে থাকে। আপনি চাইলে কিন্তু এই ম্যাসাজারটা আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারেন। তাই দেরি না করে আমাদের সাথে কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে, কেননা যে কোনো সময় কিন্তু এই প্রোডাক্টটা আবার স্টক আউট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টকে আছে পেডিকিউর মেনিকিউর সেট। এখন ঘরে বসে কিন্তু আপনি নিজেকে আরো সুন্দরভাবে সাজাতে পারছেন, পার্লারে কিন্তু যাওয়াই লাগছে না। এই জিনিসটা নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু মিস করবেনই না, কারণ আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি প্রোডাক্টটা। যারা পার্লারে যায় সেই পার্লারে যাওয়ার প্রোডাক্টে কিন্তু আপনারা এখন বিজনেস করতে পারছেন। তাই দেরি না করে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টটা হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে আছে miss belt, instant body shaper miss belt. এই মিস বেল্টের মাধ্যমে কিন্তু বডিটাকে সুন্দরভাবে একটা শেপ দেয় ইনস্ট্যান্টলি, প্লাস কিন্তু পেটের চর্বি রিলিফ করে ফেলে। আপনি যদি চান এই মিস বেল্ট নিয়ে বিজনেস করবেন, আমাদের কাছ থেকে কিন্তু মিস বেল্ট নিয়ে বিজনেস করতে পারেন। দেখুন স্টকে হিউজ পরিমাণে আছে। আমার হাতে দেখতে পাচ্ছেন এই হট ব্যাগটা কিন্তু এই শীতের জন্য একটা বেস্ট সেলিং প্রোডাক্ট। আপনি যদি চান এই হট ব্যাগটা নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। এই শীতের সময় কিন্তু হট ব্যাগটা অনেক বেশি ডিমান্ডিংয়ে থাকে। আমাদের স্টোরে কিন্তু এই হট ব্যাগ রেড কালারের এই একটা গর্জিয়াস হট ব্যাগ হিউজ পরিমাণে আছে। চাইলে কিন্তু আমাদের কাছ থেকে আপনি হট ব্যাগটা হোলসেলে নিয়ে বিজনেসটি করতে পারছেন। তাছাড়াও কিন্তু আমাদের স্টকে আরও হিউজ প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন এখানে আছে বেল্ট আছে, মেয়েটা হচ্ছে সুইট স্লিম বেল্ট। এটাও কিন্তু আমাদের কাছ থেকে মানুষ একশো দুশো তিনশো পিসও নিয়ে থাকে বিজনেসের জন্য। চাইলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে সুইট স্লিম বেল্ট নিয়ে বিজনেস করতে পারেন। দেখুন আমাদের স্টকে কিন্তু এই বেল্টটা হিউজ পরিমাণেই আছে। এই শীতে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার হাতে বেবি ব্ল্যাঙ্কেট। এই বেবি ব্ল্যাঙ্কেটের মাধ্যমে কিন্তু একটি বেবিকে শীতে সব থেকে একটা কমফোর্ট জোন দেওয়া যায়। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির এই সুন্দর ভেলভেট ফেব্রিকের এই বেবি ব্ল্যাঙ্কেটটা কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারছেন। হ্যাঁ, দেখুন এটা কিন্তু কালার অ্যাভেলেবল আছে, আমাদের কাছে পিঙ্ক কালার আছে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন বেবি পিঙ্ক কালার আছে, এখানে দেখতে পাচ্ছেন বিস্কিট কালার আছে। আমাদের কাছে কিন্তু এই বেবি ব্ল্যাঙ্কেটটা হিউজ পরিমাণে কোয়ান্টিটি কিন্তু স্টকে আছে। আপনি চাইলে কিন্তু এই শীতে বেবিদের কোনো আইটেম নিয়ে বিজনেস করতে চাইলে আমাদের কাছ থেকে এই বেবি ব্ল্যাঙ্কেট নিয়ে বিজনেসটি করতে পারছেন। এই বেবি ব্ল্যাঙ্কেট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, এই শীতে সবথেকে ডিমান্ডিং একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়াও আমি বলবো প্রিয় দর্শক, এতক্ষণ কিন্তু আমি আপনাদেরকে অসংখ্য চায়না প্রোডাক্ট দেখিয়েছি, অসংখ্য চারশো প্লাস আইটেম দেখিয়েছি, চারশোর মধ্যে কিছু ডিমান্ডিং আইটেম আপনাদেরকে ডিসক্রাইব করেছি। আপনারা যদি চান ঘরে বসে সারা বাংলাদেশে বিজনেস করতে, বেকার না থেকে কোনো মার্কেট প্লেসে বিজনেস করতে, তাহলে আমাদের কাছ থেকে কিন্তু এই আইটেমগুলো, হোম অ্যাপ্লায়েন্সের কিছু আইটেম বা গেজেট আইটেম বা বর্তমানে উইন্টারের যে ডিমান্ডিং আইটেমগুলো আমি ফার্স্টে দেখিয়েছি, যেগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তাহলে আর দেরি করবেন না। আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের অফিস লোকেশনে এসে ভিজিট করে নিজে হাতে পণ্য বাছাই করে বিজনেস করুন, অথবা ঘরে বসেই কিন্তু আমাদের মাধ্যমে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারছেন, অথবা আমাদের ইনবক্সে নক করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে বিজনেসটা শুরু করতে পারছেন এবং আপনি হয়ে উঠতে পারছেন সফল উদ্যোক্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।